শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারি ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারি ঘরে থাকো আলো করে।
আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দুর্গাপুজো শেষ হওয়ার পরেই প্রতিটি ঘরে লক্ষ্মী পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়। মা লক্ষ্মী হলেন ধন সম্পদ ও বৈভবের দেবী। কথায় আছে মা লক্ষ্মী অল্পতেই সন্তুষ্ট। তাকে ভক্তি ভরে আহ্বান করলে বিনা মন্ত্রেও তিনি ভক্তের সামনে আবির্ভূত হন। তো বন্ধুরা, এর আগে একটি ভিডিও আমি পোস্ট করেছি যেখানে এবছরের পঞ্জিকা অনুযায়ী কোজাগরী লক্ষ্মী পুজোর সঠিক সময়সূচি এবং লক্ষ্মী পুজো করতে কি কি উপকরণ সামগ্রী আমাদের লাগবে সেই বিষয়ে বিস্তারিতভাবে ওখানে বলেছি। তো অতি অবশ্যই তোমরা লক্ষ্মী পুজোর সুবিধার্থে ওই ভিডিওটি একবার দেখে নিতে পারো। বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি, যদি তোমরা লক্ষ্মী পুজোর এই সময়সূচি আরও বিশদে জানতে চাও এবং লক্ষ্মী পুজো বা অন্যান্য যে কোনো পুজো সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে চাও, তাহলে বাংলা ক্যালেন্ডারের এই অ্যাপটি তোমরা ফলো করতে পারো। আমি ডাউনলোড লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তো পুরোহিত ছাড়া আমি নিজেই কিভাবে লক্ষ্মী পুজো করি সেই ভিডিও এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, পুজো শুরু করার আগে প্রথমেই আমি নিজেকে আচমন করে নেব। হাতে আমি গঙ্গা জল নিলাম, মাথায় নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আর যে সমস্ত উপকরণগুলি আমি সাজিয়ে নিয়েছি আগে থেকে, আর ঠাকুর ঘরে সব কিছুতে আমি একটু করে গঙ্গা জল দিয়ে আমি পুজোটা শুরু করব। এবার আমি কি করব, দেখো এখানে আমি একখানি প্রদীপ রেখেছি। এটা আমি আজকে তিল তেল দিয়ে প্রদীপটা সাজিয়েছি। আর এখানে ধূপ আছে, ধূপ আর প্রদীপটা আমি মা লক্ষ্মী নাম করে জ্বালিয়ে দেব।
আর এখানে ধূপ আছে, ধূপটাও আমি মা লক্ষ্মীর নাম করে জ্বালিয়ে দিচ্ছি। প্রথমে আমি মায়ের চরণে একটুখানি ধূপের আলো আগে দেখিয়ে নিই। জয় মা, জয় মা, জয় মা। আর প্রদীপটাও আমি একটু দেখিয়ে নিই মাকে। জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর পাশে একখানি দক্ষিণাবর্ত শঙ্খ রাখতে হয়। কোজাগরী লক্ষ্মী পুজো যখন মা লক্ষ্মীর পুজো করবে একখানি দক্ষিণাবর্ত শঙ্খ রাখা খুব শুভ। তো দেখো এখানে একখানি আমি দক্ষিণাবর্ত শঙ্খ রেখেছি। দক্ষিণাবর্ত শঙ্খটা আমি কিভাবে সাজাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগের বছরে যে চালটা ছিল, চালটা ভর্তি ছিল, সেই চালটা আমি এখন সরিয়ে নিয়েছি। আর এখানে দেখো আবার আমি নতুন করে এবছরে চাল দিয়ে ভালো করে সাজাচ্ছি। জয় মা লক্ষ্মী। একখানি সুপারি, আগের বছরে যে সুপারিটা ছিল সেটাই আমি এবারও রাখলাম। আমি একটুখানি আগে গঙ্গা জল দিয়ে সুপারিটা ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো একখানে 100 আনা আছে, এই 100 আনা রাখলাম। আর এক টুকরো হলুদের গাঁট। এই যে সমস্ত উপকরণগুলো দেখছো, অর্থাৎ এক টুকরো হলুদের গাঁট, একটি সুপারি, 100 আনা, এগুলো আমার আগের বছরই ছিল। শুধুমাত্র আমি চালটা সরিয়ে নিয়েছি। চালটা বাদ দিয়ে এই সমস্ত জিনিসগুলো আমি ওইগুলোই রেখেছি। এবার আমি এই দক্ষিণাবর্ত শঙ্খখানি মা লক্ষ্মীর কাছে রাখব। মায়ের ডান দিকে রাখতে হয়। এবার দেখো বন্ধুরা, আর একটি জিনিস আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মা লক্ষ্মীর পুজোয় একখানি অর্ঘ্য থালা সাজাতে হয়, মঙ্গল অর্ঘ্য থালা। তো এখানে দেখো আমি একটি পাত্র নিয়েছি। আর যেহেতু ধান হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক, তো মায়ের পুজোয় অবশ্যই লাগবে ধান। এদিন খুব ভালো হয় যদি ধানের ছড়া মায়ের পাশে রাখা যায়। তো এখন আমি ধানের ছড়াটা জোগাড় করতে পারিনি, আমি এক কাঠা ভর্তি ধান রাখলাম। ধান অতি অবশ্যই রাখতে হবে। রাখলাম একটি পান পাতা, রাখলাম আলতা সিঁদুর। মা লক্ষ্মীর পুজোয় আলতা সিঁদুর দিতে হয়। আর পুজোর পরে কোনো ব্রাহ্মণকে এই আলতা সিঁদুরটা দিয়ে দিতে পারো, অথবা তোমরা তুলে রেখে দিতে পারো, দিয়ে যখন কোনো মন্দিরে পুজো করতে যাবে তখন তোমরা এই আলতা সিঁদুরটা মায়ের মন্দিরে দিয়ে দিতে পারো। তা সে মা দুর্গার মন্দিরেও যেতে পারো, সেখানেও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে দেখো 11টি পদ্ম বীজ আছে। মনে করা হয় মা লক্ষ্মীর পদ্ম বীজ অত্যন্ত প্রিয়। তো মা যেহেতু পদ্মের উপর বিরাজমান থাকে, তো পদ্ম ফুল, পদ্ম বীজ মা লক্ষ্মীর প্রিয় জিনিস। তো এখানে আমি 11টি পদ্ম বীজ রেখেছি, অর্ঘ্য থালায় আমি সাজিয়ে দিলাম। রেখেছি 11টি লক্ষ্মী কড়ি। এই কড়িগুলো আমি আগের বছরই যখন মায়ের পুজো করেছিলাম তখনই আমি এনেছিলাম। এবছর আমি কি করলাম, ভালো করে গঙ্গা জলে ধুয়ে নিয়ে আমি সকালবেলাতে একটু করে চন্দন লাগিয়ে রেখে দিয়েছি।
দিচ্ছি শাঁখা আর পলা, দেব 5টি সুপারি, দিলাম 5 টুকরো হলুদের গাঁট। এখানে কিছু নাভিশঙ্খ বা গোমতী চক্র যে যেটা বলে থাকো সেটাই আমি রেখেছি। এগুলো সাধারণত সমুদ্র উপকূলবর্তী জায়গায় পাওয়া যায়। আমি এগুলো পুরী থেকে নিয়ে এসেছিলাম। তো এগুলো আমি এখানে ধানের উপরে সাজিয়ে দিচ্ছি। দিলাম 1 16 আনা। এবার আমি এটা মায়ের নাম করে মায়ের কাছে দিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী। এবার আমি মায়ের ঘট বসাবো। তো দেখো এখানে আমি একটু গঙ্গা মাটি রেখেছি, আগে থেকে ভিজিয়ে রেখেছি। মাটিটা একটু গোলাকার শেপ দিয়ে আমি এখানে দিয়ে দিলাম। মাটির উপরে দেব সিঁদুরের ফোঁটা, 5টি সিঁদুরের ফোঁটা দিতে হয়। দুর্বা, দেব ধান। এখানে তোমরা পঞ্চশস্যও দিতে পারো, খুব ভালো হয় যদি ধান দেওয়া যায়। মা লক্ষ্মী যেহেতু ধান অত্যন্ত প্রিয়, তো ধান দিয়ে মায়ের ঘট পাতা খুব ভালো। আমি দিলাম ধান। তো ঘট বসানোর জায়গাটা আমার তৈরি হয়ে গেছে। এবার দেখো এখানে আমি তেল আর সিঁদুরের গোলা দিয়ে আমি এখানে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। আর এখানে দেখো ঘরটি আমি জলপূর্ণ করে নিয়েছি। যে কোনো 5টি সামগ্রী দিতে হয়। দিচ্ছি এক টুকরো হলুদ, দিচ্ছি একটি সুপারি, দিচ্ছি এক 16 আনা, দেব আতপ চাল, দেব দূর্বা। এবার এখানে দেখো বিজোড় পাতাযুক্ত একটি আমের পল্লব নিয়েছি। আমের পল্লবটাও আমি ঘটের উপরে এভাবে দিয়ে দিলাম। এখানে দেখো একটি পান পাতা রেখেছি। পান পাতার বোটার অংশটা একটু কেটে নিতে হয়, আমি কেটে দিয়েছি। আর এখানে আমি একটি শীষযুক্ত ডাব রেখেছি। এবার এই মঙ্গল ঘটখানে আমি উলুধ্বনি দিয়ে মা লক্ষ্মীর সামনে বসিয়ে দেব।
জয় মা লক্ষ্মী মা। ঘটের ওপরে ঘটাচ্ছাদন হিসাবে একখানি গামছা দিতে হয়, তো আমি এই গামছাটা দিয়ে দিলাম। দিলাম একখানি পৈতে, এটা শ্রী গণেশের নাম করে এই পৈতেখানি দিতে হয়। আর ঘরটি সাজানোর জন্য দিতে হয় একখানি চাঁদমালা, আমি এই চাঁদমালাটা দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। আছে সিঁদুরের গাছ কৌটো, এখানে আমি সিঁদুর ভরে রেখে দিয়েছি আগে থেকে। এই গাছ কৌটোখানি মা লক্ষ্মীর কাছে রাখতে হয়, আমি এখানে রেখে দিলাম মায়ের পাশে। এবার আমি মা লক্ষ্মীকে একটু সাজিয়ে দিচ্ছি। এখানে একখানি ফুলের মালা আছে, মাকে আমি পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী মা। নতুন আমি ওড়না নিয়ে এসেছি, আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আরও একখানি চাঁদমালা আছে, মা লক্ষ্মীর ডান হাতে আমি দিয়ে দিচ্ছি। এবার হাত জোড় করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। জয় মা লক্ষ্মী। আমি সর্বপ্রথম গুরু প্রণাম করে নেব। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদদর্শিতাং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকায়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। তস্মৈ শ্রীগুরবে নমঃ। তস্মৈ শ্রীগুরবে নমঃ। জয় মা লক্ষ্মী। সর্বপ্রথম সিদ্ধিদাতা গণেশের পুজো করতে হয়, তারপর যে কোনো পুজো শুরু হয়। তো দেখো আমি শ্রী গণেশের পুজো করব বলে এখানে জবা ফুল আর দূর্বা নিয়েছি। শ্রী গণেশের উদ্দেশ্যে বলবো, একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেবং হে রম্যং প্রণমাম্যহম। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হে তবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী গণেশায় নমঃ। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। এবার আমি নারায়ণের উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করব। এখানে দেখো নীল অপরাজিতা ফুল নিয়েছি, দুটি তুলসী পাতা নিয়েছি। আমি নারায়ণের উদ্দেশ্যে বলবো, ওম নমো ব্রহ্মাণ্য দেবায় গোব্রহ্মাণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপ হহং পাপ কর্মাহং পাপাত্তা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমো নারায়ণ নমঃ।
এবার আমি পঞ্চদেবতার নামে ঘটে পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে ওম শিব আদি পঞ্চদেবতাভ্যয় নমো নমঃ। এবার আমি ইন্দ্রদেব এবং কুবের দেবের উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে নমো ইন্দ্রায় নমঃ নারায়ণ। এতে গন্ধপুষ্পে নমো কুবেরায় নমঃ। এখানে দেখো কুশিতে আমি কিছুটা গঙ্গা জল নিয়েছি, এখানে ফুল নিয়েছি। এবার আমি মা লক্ষ্মীর চরণ যুগল ধুয়ে দিচ্ছি। এই মন্ত্র বলে মায়ের চরণ যুগল ধুয়ে দিতে হয়। এ তৎ পাদ্যম ওম শ্রীং লক্ষ্মী দেব্যয় নমঃ। জয় মা লক্ষ্মী। দুইবার করতে হয়। আবারও আমি কুশিতে জল নিলাম আর একখানি ফুল নিলাম। মা লক্ষ্মীর উদ্দেশ্যে বলবো এ তৎ পাদ্যম ওম শ্রীং লক্ষ্মী দেব্যয় নমঃ। জয় মা লক্ষ্মী। এবার দেখো আমি মা লক্ষ্মীকে অর্ঘ্য নিবেদন করব। এই কুশিতে আমি কিছুটা গঙ্গা জল নিয়েছি, আতপ চাল নিলাম, দূর্বা নিয়েছি আর ফুল নিয়েছি। মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি অর্ঘ্য নিবেদন করছি। ইদম অর্ঘ্যং ওম শ্রীং লক্ষ্মী দেব্যয় নমঃ। ইদং অর্ঘ্যং ওম শ্রীং লক্ষ্মী দেব্যয় নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দেখো এখানে একখানি পদ্ম ফুল আছে, আমি মা লক্ষ্মীর নামে নিবেদন করছি। পদ্ম ফুলে ভালো করে আমি লাল চন্দন লাগিয়ে নিচ্ছি। এসো সচন্দন গন্ধ পুষ্পম ওম শ্রীং লক্ষ্মী দেব্যয় নমঃ। এবার আমি মাকে লাল চন্দনের তিলক পরাবো, সিঁদুর পরাবো। দেখো এখানে লাল চন্দন আছে, মা লক্ষ্মীর কপালে আমি পরিয়ে দিচ্ছি। ওম শ্রীং লক্ষ্মী দেব্যয় নমঃ। এবার আমি মাকে সিঁদুর পরিয়ে দেব। আর ওই সিঁদুরই আমি আমার শাখাতে একটু নিয়ে নিলাম। মা গো। এখানে দেখো বন্ধুরা 5টি আমলকি আছে। মনে করা হয় ভগবান বিষ্ণুর আমলকি অত্যন্ত প্রিয়, তাই মায়ের পুজোতেও আমলকি রাখা খুব ভালো, এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। তো আমি এখানে 5টি আমলকি রেখেছি, মাকে আমি নিবেদন করলাম। এখানে দেখো দুখানি প্রদীপ রেখেছি, দুটি মাটির প্রদীপ রেখেছি, আমি তিল তেল দিয়ে ভরে রেখেছি প্রদীপ দুটো। ওম শ্রী লক্ষ্মী দেব্যায় নমঃ।
এবার মায়ের উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করছি। এতে গন্ধপুষ্পে ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী মা। এবার এক এক করে মায়ের সামনে আমি সমস্ত নৈবেদ্যগুলি সাজিয়ে দিচ্ছি। যে সমস্ত নৈবেদ্যগুলি আমি সাজিয়েছিলাম, তারপর মায়ের আমি অঞ্জলি দেব। আর দিলাম গোটা 5 ফল। মায়ের পুজোয় গোটা 5 ফল দিতে হয়, না পারলে 3 ফলও দেওয়া যায়। ফলগুলিতে আমি একটু করে চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছি। পঞ্চদেবতার ভোগে দিলাম একটি বেলপাতা। মায়ের ভোগেতেও বেলপাতা দেওয়া যায়। মাকে পান করার জন্য জল। এইবার আমি মায়ের শ্রী চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল: নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভুয়া তত্ত্ব দর্শনাৎ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। আবারও আমি হাতে ফুল বেলপাতা নিয়েছি, বলবো মায়ের উদ্দেশ্যে: নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভুয়াত্ম দর্শনাৎ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভুয়াতত্ত্ব দর্শনাৎ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী। এবার হাত জোড় করে মায়ের কাছে প্রণাম মন্ত্র বলে নিচ্ছি। নমো বিশ্বরূপাস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। ওম শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এবার এসো মায়ের আরতি করে আমি পুজো সম্পন্ন করি।
শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী। শাঁখ বাজে উলুর ধ্বনি আজকে কোজাগরি, পায়ে পায়ে ঘরে ঘরে কমলা সুন্দরী এলো কমলা সুন্দরী। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। হো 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 হো, আহা হা হা আহা হা হা। আলপনারি নকশা জুড়ে মায়ের আশিস মাখা, আদর করে মায়ের পট আসনেতে রাখা, আছে আসনেতে রাখা। আলপনারি নকশা জুড়ে মায়ের আশিস মাখা, আদর করে মায়ের পট আসনেতে রাখা, আছে আসনেতে রাখা।
এবার আমি মা লক্ষ্মীর ব্রত কথা পাঠ করে আমি পুজো সমাপ্ত করব। জয় মা লক্ষ্মী মা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি। কহ মাত এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার। পলকের তারে তব নাহি কোথা স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুড়িয়া রত নর নারীগণ, অসহ্য যাতনা পাই।
আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের লক্ষ্মী পুজোটি তোমাদের কেমন লেগেছে। জয় মা লক্ষ্মী।